আচ্ছা ঠিক আছে, এখনই মনে যাচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। আমিন আমিন আমিন, আল্লাহ আমরা তোমার আসামি। আমিন আমিন আমিন, আল্লাহ তুমি জান্নাতের যাবিন। বিশাল আসমানের নিচে জমিনের উপরে গুনাহগার বান্দার বাড়িতে রব্বুল আলামিন গুনাহমাখা হাতগুলো তোমার শাহী দরবারে তুলে ধরেছি। আল্লাহ তুমি নজর আনা নজর করে দেখো কত মা বোনেরা হাত তুলে ধরেছে, কচি কচি বোনেরা হাত তুলে ধরেছে। আমার উপর শিক্ষকেরা রয়েছে, হাজিগণ রয়েছে। আল্লাহ দরদি, যার দুখানা হাত পছন্দ হয় তার হাতের ওসিলায় আমি সহ সকলের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও রব্বুল আলামিন। তার হাতের ওসিলায় মাহফিল খানা কিয়ামত তক পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। ও রব্বুল আলামিন, তার হাতের ওসিলায় মাহফিল খানা সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ চারটা কোরআন খতম সূরা ইয়াসিন রব্বুল আলামিন একবার কোরআন খতম বিশ হাজার কালেমা। ও আল্লাহ জের জবর সাকিনের মধ্যে অক্ষরে তাসদিদে যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দাও রব্বুল আলামিন। আরো বেশি বেশি কোরআন পড়ার কালেমা পড়া তৌফিক দান করে দাও। যাররা পরিমাণ যদি হাদিয়া দিয়ে থাকো দয়ার নবী মায়ার নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও। অলি আওলাদের উপর সাহাবাগণের উপর পৌঁছায় দাও। কারবালায় হাসান হুসাইনের আউরাই পৌঁছিয়ে দাও। বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়েছে সেইখানে পৌঁছিয়ে দাও। যত মুমিন মুমিনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রব্বুল আলামিন সেইখানে পৌঁছিয়ে দাও। আল্লাহ দরদি, যারা নামাজ পড়ে কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আল্লাহ যারা কোরআন পড়ে কবুল করে নাও, যারা পড়া জানে পড়ে নাও, দয়াময় মহব্বত পয়দা করে দাও। আল্লাহ বাড়িওয়ালা মামনি জান্নাতের বাগানে সাজাইছে গো আল্লাহ। আল্লাহ দরদি, কলিজার টুকরা বিটি দুইটা সন্তান রেখে তোমার ঘরে ঘুমিয়ে গিয়েছে গো আল্লাহ। আল্লাহ দরদি, স্বামী বেটা বিটি আল্লাহ পিতা মাতা ভাই বোন দাদা দাদি নানা নানি পাড়া পিতবাসী খানদানবাসী আত্মীয় স্বজন যে যেখানে কবরে গিয়েছে রে মালিক, আল্লাহ মাহফিলের ওসিলা করে কবর গোলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। ও রব্বুল আলামিন, বাবা মায়ের বোনের কলিজাই ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ দুইটা বিটি আল্লাহ মাউড়ে তিম গো আল্লাহ, আল্লাহ দরদি এতিমের কি হয় রে মাওলা। ও রব্বুল আলামিন, ও মা বোনেরা এতিমের হাতে দান করলে কিয়ামতে পাওয়া যায়, কত টাকায় আসে যায় মাগো। একটা বছর দান করিলে আমার আল্লাহ দশটা বছরের টাকা দান করে দিয়ে দিবে। ও রব্বুল আলামিন, মা আল্লাহ দরদি জান্নাতের বাগানে সাজাইছে, জান্নাতের বাগানের ওসিলা করে আল্লাহ বিটির কবর পিতা মাতার স্বামীর কবর রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমার মা বোনদেরকে নামাজিওয়ালা, কুরআনিওয়ালা, পর্দাওয়ালা, আল্লাহওয়ালা, রাসূলুল্লাহ বানিয়ে দাও। ও রব্বুল আলামিন, যার যা মনের আশা বাসনা তুমি পুরা করে দিও। আল্লাহ আমি এতিমের হাতে দান করে দিয়েছে গো আল্লাহ, দানকারী রে দান আল্লাহ কবুল করিও, দানের বদলে জান্নাত নসিব করে দিও। দানকারী রে দান আল্লাহ কবুল করিও, দানেরই বদলে কাল কঠিন কিয়ামতের ময়দানে সোনার টুপি মাথায় দিয়ে রোজ হাসুরে উঠায়ও। আল্লাহ যার যা আশা করে হাত তুলে ধরেছে আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দিও। রব্বুল আলামিন আমার মা বোনদেরকে নামাজিওয়ালা, কুরআনিওয়ালা, পর্দাওয়ালা, আল্লাহওয়ালা, রাসূলুল্লাহ বানিয়ে দাও। আল্লাহ যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে কামেলিয়া দান করে দাও। আল্লাহ যারা ব্যবসায় করে উন্নতি দিয়ে দাও। আল্লাহ যারা কৃষি কাজ করে কৃষিতে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন ও আল্লাহ যারা অফিস আদালতে যায় অফিস আদালতে পদোন্নতি দান করে দাও। আল্লাহ দরদি যারা ঋণে পড়েছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ যারা হজে যাবে হজের ফাইলটা কবুল করে নাও। মাবুদ মাবুদ রে তুমি নজরানা নজর করে দেখো গো আল্লাহ, কত মুরব্বী জন আল্লাহ হাত তুলে ধরেছে রে মালিক। ও মাবুদ মাবুদ গো, মুরব্বীরা হায়াতে তাইয়্যিবা দান করো আল্লাহ, রোগ থেকে সে পাকল্লা দান করে দাও। আল্লাহ শয়তানে শয়তানি শিরক বেদাতি অন্যায় অত্যাচার কাজ থেকে তুমি হেফাজত করে নাও। মাবুদ মাবুদ গো, তুমি নজরানা নজর করে, তুমি নজরানা নজর করে দেখো গো আল্লাহ, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে। এক অক্ষরের ডাক মা, মিষ্টি মধু স্বাদের জিনিস মা, যার মানাই রে আল্লাহ দুনিয়াতে তার স্বাদ সুয়াদ আর কিছুই নাই। আল্লাহ পাঁচখানা কাপন যার্রা পরিমাণ ইমান মন মন মাটি বুকে করে অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে। রব্বুল আলামিন বিটির হাতের ওসিলা করে সোনার মায়ের কবর জান্নাতের টুকরা বানাইয়ে দাও। রব্বুল আলামিন কোন দুঃখিনী হাত তুলে ধরেছে রে আল্লাহ, আল্লাহ দরদি আব্বু হারা এতিম, মাবুদ রে এতিমেরা কি করে বেড়ায় আল্লাহ, বিটির হাতে রসলা করে সোনার আব্বুর কবর জান্নাতে টুকরে বানাইয়ে দাও আল্লাহ। কোন দোকানে হাত তুলে ধরেছে রে মালিক, মাও নাই বাবা নাই আল্লাহ, মায়ের অভাবে বাবার অভাবে মাকে মা বলতে পারে না রে আল্লাহ, বাবাকে বাবা বলতে পারে না আল্লাহ। বিটির হাতে রসলা করে পিতা মাতার কবর রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। তোমার শেখানো দোয়া পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা কান্দে খাটলির উপর, বাবা কান্দে জানাজাতে, কেমন করে দেব বিদায় স্ত্রী আমি তোমাকে, কেমন করে দেব মাটি নিজের হাতে তুলিয়ে। মাও কান্দে কাফনের ভিতর, বেটা কান্দে মুনাজাতে, কেমন করে দেব বিদায় মা জননী তোমাকে, কেমন করে দেব মাটি নিজের হাতে তুলিয়ে। মায়ের পেটের বন কান্দে সাদা কাফন ধরিয়ে, কেমন করে দেখব মাগো সাদা কাফন পরায়ে, কেমন করে দেব বিদায় মা জননী তোমাকে। মায়ের পেটের ভাই কান্দে বাঁশের জালি বিছায়ে, কেমন করে দেখব মাগো বাঁশের জালি বিছায়ে, কেমন করে দেব মাটি মা জননী তোমাকে। আমায় কবরে রাখি আর বেটা, কেমন করে রাখলা রে বেটা শুধু মাটির উপরে, তোমায় তেল মাখাই রে বেটা মাটিতে শুয়াই নাই, পিঁপড়ে খাবে বলে কোন পরাণে রাখলে রে বেটা শুধু মাটির উপরে। আমায় বইলা তাই কোনার বেটা প্রতিদিনই আইস বেটা আমারি গরুস্থানে, আমার জন্য দোয়া কইর রে বেটা নামাজেতে বসিয়ে আমায় বইলা তাই কোনার বিটি, প্রতিদিনই দোয়া কইর রে বিটি সূরা ইয়াসিন পড়িয়ে। ও রব্বুল আলামিন, কোন দুঃখিনী হাত তুলে ধরেছি আল্লাহ বিধবারে, আল্লাহ বিধবারা হাত বাড়াইছে, আল্লাহ বিধবারা কি করে বেড়াই রে মালিক তুমি তো ভালো জানো। আল্লাহ দরদি স্ত্রীর হাতের ওসিলা করে স্বামী তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর কবর রায়হান তালিকার বিছানা বানাইয়ে দাও। আল্লাহ দরদি স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও। আল্লাহ আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, জনম দুঃখিনী মা বেটা বেটি অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে। রব্বুল আলামিন মায়ের হাতের ওসিলা করে বেটা বেটির কবর জান্নাতের টুকরা বানাইয়ে দাও। আল্লাহ আমার এক এক মাকে এক একটা কোরআন সতমের সওয়াব দান করে দাও। আশার বসা সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিয়ালা বানায় দাও। আল্লাহ বাড়িওয়ালা মামনি যে আশা করে সাজাইছে মনে নেক বাসনা পুরা করে দাও, আরো জান্নাতের বাগান সাজানো তৌফিক দান করে দাও। আল্লাহ দরদি আমার মাতার বেন শক্তি খুলে দাও, তোমাকে চিন যাতে কবর যেতে পারি সে তৌফিক দান করে দাও। আল্লাহ বহু দূরে যাইব আল্লাহ সুন্দর করে যাওয়ার আল্লাহ বাড়িতে সহি সালামতে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ দরদি আমার মা বোনদের সকলের মনে নেক বাসনা পুরা করে দিও। আল্লাহওয়ালা আল্লাহ আমার মা বোনদেরকে নামাজিওয়ালা, কোরআনিওয়ালা, পর্দাওয়ালা, আল্লাহওয়ালা, রাসূলওয়ালা বানাইয়ে দিও। আল্লাহ যারা পর্দা করে না পর্দা তৌফিক দান করো। আল্লাহ যারা নামাজ পড়ে না নামাজের পুজ দান করো। আল্লাহ যারা কোরআন পড়া জানে পড়েন কোরআন পড়া তৌফিক দান করো। আল্লাহ যারা রোগ থেকে হাত তুলে ধরে সে পাকল্লা দান করো। ও রব্বুল আলামিন যারা ঋণে পড়ে আছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ জানি না রে মালিক এই মাহফিল কার জন্য শেষ মাহফিল, আল্লাহ তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিও।
রব্বুল আলামিন এক যারা গুনাহ থাকা শর্তে আজরাইল পাঠায়ও না। রব্বুল আলামিন প্রকৃত মুমিন বান্দা বানায় আজরাইল পাঠাইয়ে দিও। আল্লাহ তোমার বন্ধুকে একবার না একবার দেখাইয়ে দিও। আল্লাহ তোমার বন্ধুকে না দেখায় আজরাইল পাঠাইয়ে দিও না রে আল্লাহ। রব্বুল আলামিন তোমার বন্ধুর চেহারাখানা একবার দেখাইয়া দেখাইয়া আজরাইল পাঠাইয়ে দিও। আল্লাহ আরামের সহিত জানটা কবজ করে নিও। ও রব্বুল আলামিন বেনামাজি পাশে করাইও না, মুমিন বান্দা দিয়া ধোয়ানোর ব্যবস্থা করে দিও। আল্লাহ বড় মাওলানা দ্বারা জানাজার ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন মাটি দেওয়ার পরে বড় আখিরি মুনাজাতের ব্যবস্থা করে দিও। মুনাজাতের বিনিময়ে জাহান্নামের আগুন হারাম করে জান্নাত ওয়াজিব করে দিয়া দিও। রব্বুল আলামিন আমাদের দোয়াটা কবুল আর মঞ্জুর করে নিও। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রহিমিন। আল্লাহ দরদি আল্লাহ আমার মা বোনদের আমি সহ সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দিও গো মাওলা। ওরা মাবুদ মাবুদ গো আল্লাহ আমাদের দোয়াগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যা চাইলাম লগদে দিও, বাকি রাইখো না রে আল্লাহ। আল্লাহ দরদি আল্লাহ তুমি রব্বুল আলামিন পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দিও। ওয়াজাল আখিরা কানাবিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা। আল্লাহ যারা কিসে কাজ করে কিসেতে বরকত দিয়ে দাও রব্বুল আলামিন। ও আল্লাহ যারা অফিস আদালতে যায় অফিস আদালতে পদোন্নতি দান করে দাও। আল্লাহ দরদি যারা ঋণে পড়েছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ যারা হজে যাবে হজের ফাইলটা কবুল করে নাও। মাবুদ মাবুদ রে তুমি নজরানা নজর করে দেখো গো আল্লাহ, কত মুরব্বী জন আল্লাহ হাত তুলে ধরেছে রে মালিক। ও মাবুদ মাবুদ গো মুরব্বীরা হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ রোগ থেকে শেফা কল্লা দান করে দাও। আল্লাহ শয়তানে শয়তানি শিরক বেদাতি অন্যায় অত্যাচার কাজ থেকে তুমি হেফাজত করে নাও। মাবুদ মাবুদ গো তুমি নজরানা নজর করে তুমি নজরানা নজর করে দেখো গো আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে। এক অক্ষরের ডাক মা মিষ্টি মধু স্বাদের জিনিস মা, যার মানাই রে আল্লাহ দুনিয়াতে তার স্বাদ সুয়াদ আর কিছুই নাই। আল্লাহ পাঁচখানা কাপন যার্রা পরিমাণ ইমান মন মন মাটি বুকে করে অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে। রব্বুল আলামিন বিটির হাতের ওসিলা করে সোনার মায়ের কবর জান্নাতে টুকরা বানাইয়ে দাও। রব্বুল আলামিন কোন দুঃখিনী হাত তুলে ধরেছে রে আল্লাহ। আল্লাহ দরদি আব্বু হারাইতে মাবুদ রে এতিমেরা কি করে বেড়ায় আল্লাহ বিটির হাতের ওসিলা করে সোনার আব্বুর কবর জান্নাতে টুকরে বানাইয়ে দাও আল্লাহ। কোন দুঃখে হাত তুলে ধরেছে রে মালিক, মাও নাই বাবা নাই আল্লাহ, মায়ের অভাবে বাবার অভাবে মাকে মা বলতে পারে না রে আল্লাহ, বাবাকে বাবা বলতে পারে না আল্লাহ। বিটির হাতে রসিলা করে পিতা মাতার কবর রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। তোমার শেখানো দোয়া পড়ি রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। মা কান্দে খাটলির উপর, বাবা কান্দে জানাজাতে, কেমন করে দেব বিদায় স্ত্রী আমি তোমাকে, কেমন করে দেব মাটি নিজের হাতে তুলিয়ে। মাও কান্দে কাফনের ভিতর, বেটা কান্দে মুনাজাতে, কেমন করে দেব বিদায় মা জননী তোমাকে, কেমন করে দেব মাটি নিজের হাতে তুলিয়ে। মায়ের পেটের বন কান্দে সাদা কাফন ধরিয়ে, কেমন করে দেখব মাগো সাদা কাফন পরায়ে, কেমন করে দেব বিদায় মা জননী তোমাকে। মায়ের পেটের ভাই কান্দে বাঁশের জালি বিছায়ে, কেমন করে দেখব মাগো বাঁশের জালি বিছায়ে, কেমন করে দেব মাটি মা জননী তোমাকে। আমায় কবরে রাখি আর বেটা, কেমন করে রাখলা রে বেটা শুধু মাটির উপরে। তোমায় তেল মাকাইরে বেটা মাটিতে শুয়াই নাই, পিপড়ে খাবে বলে কোন পরাণে রাখলে রে বেটা শুধু মাটির উপরে, আমায় বইলা তাই কোনার বেটা, প্রতিদিনই আইস বেটা আমারি গরুস্থানে, আমার জন্য দোয়া কইর রে বেটা, নামাজেতে বসিয়ে আমায় বইলা তাই কোনার বিটি, প্রতিদিনই দোয়া কইর রে বিটি, সূরা ইয়াসিন পড়িয়ে। ও রব্বুল আলামিন, কোন দুঃখে হাত তুলে ধরেছি আল্লাহ, বিধবারে আল্লাহ বিধবারা হাত বাড়াইছে, আল্লাহ বিধবারা কি করে বেড়াই রে মালিক তুমি তো ভালো জানো। আল্লাহ দরদি স্ত্রীর হাতের ওসিলা করে স্বামী তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর কবর রায়হান তালিকার বিছানা বানাইয়ে দাও। আল্লাহ দরদি স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও। আল্লাহ আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, জনম দুঃখিনী মা বেটা বেটি অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে। রব্বুল আলামিন মায়ের হাতের ওসিলা করে বেটা বেটির কবর জান্নাতের টুকরা বানাইয়ে দাও। আল্লাহ আমার এক এক মাকে এক একটা কোরআন সতমের সওয়াব দান করে দাও। আশার বসা সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিয়ালা বানাইয়ে দাও। আল্লাহ বাড়িওয়ালা মামনি যে আশা করে সাজাইছে মনে নেক বাসনা পুরা করে দাও, আরো জান্নাতের বাগান সাজানো তৌফিক দান করে দাও। আল্লাহ দরদি আমার মাথার ব্যান শক্তি খুলে দাও, তোমাকে চিন যাতে কবর যেতে পারি সে তৌফিক দান করে দাও। আল্লাহ বহু দূরে যাইব আল্লাহ সুন্দর করে যাওয়ার আল্লাহ বাড়িতে সহি সালামতে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ দরদি আমার মা বোনদের সকলের মনে নেক বাসনা পুরা করে দিও। আল্লাহওয়ালা আল্লাহ আমার মা বোনদেরকে নামাজিওয়ালা, কোরআনিওয়ালা, পর্দাওয়ালা, আল্লাহওয়ালা, রাসূলওয়ালা বানাইয়ে দিও। আল্লাহ যারা পর্দা করে না পর্দা তৌফিক দান করো। আল্লাহ যারা নামাজ পড়ে না নামাজের পুজ দান করো। আল্লাহ যারা কোরআন পড়া জানে পড়েন কোরআন পড়া তৌফিক দান করো। আল্লাহ যারা রোগ থেকে হাত তুলে ধরে সে পাকল্লা দান করো। ও রব্বুল আলামিন যারা ঋণে পড়ে আছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ জানি না রে মালিক এই মাহফিল কার জন্য শেষ মাহফিল, আল্লাহ তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিও। রব্বুল আলামিন এক যারা গুনাহ থাকা শর্তে আজরাইল পাঠাইও না, রব্বুল আলামিন প্রকৃত মুমিন বান্দা বানায় আজরাইল পাঠাইয়ে দিও। আল্লাহ তোমার বন্ধুকে একবার না একবার দেখাইয়ে দিও। আল্লাহ তোমার বন্ধুকে না দেখাইয়ে আজরাইল পাঠাইয়ে দিও না রে আল্লাহ। রব্বুল আলামিন তোমার বন্ধুর চেহারা খানা একবার দেখাইয়া দেখাইয়া আজরাইল পাঠাইয়ে দিও।
আল্লাহ আরামের সহিত জানটা কবজ করে নিও। ও রব্বুল আলামিন বেনামাজি পাশে করাইও না, মুমিন বান্দা দিয়া ধোয়ানোর ব্যবস্থা করে দিও। আল্লাহ বড় মাওলানা দ্বারা জানাজার ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন মাটি দেওয়ার পরে বড় আখিরি মুনাজাতের ব্যবস্থা করে দিও। মুনাজাতের বিনিময়ে জাহান্নামের আগুন হারাম করে জান্নাত ওয়াজিব করে দিয়া দিও। রব্বুল আলামিন আমাদের দোয়াটা কবুল আর মঞ্জুর করে নিও। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দরদি আল্লাহ আমার মা বোনদের আমি সহ সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দিও গো মাওলা। ওরে মাবুদ মাবুদ গো আল্লাহ আমাদের দোয়াগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যা চাইলাম লগদে দিও, বাকি রাইখো না রে আল্লাহ। আল্লাহ দরদি আল্লাহ তুমি রব্বুল আলামিন পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দিও। ওয়াজাল আখিরা কানাবিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা।